এগুলো লিখবেন না, এই যে মানুষের দাম নাই, জেন্দা টাক ঢুকে না, রাস্তা ভালো না, কয়টা টাকার জন্য অভাবে পইরা মানুষ এগুলো করতেছে, এগুলো তো দেখবেন না, এগুলো ভালো করে লিখবেন না। এখানে প্রশাসন নাই, এই জায়গায় বহুত রিপোর্ট হইতাছে, এই মাটি কাটা দিয়ে টাক নিয়ে উল্টে পড়তা মানুষ মরতাছে, কোনো দেখার মতো।
এই যে এই রাস্তা তো এটা এই লুট গাড়ি ঢুকাইনের রাস্তা না, পাথরের গাড়ি এত লুট হইছে, মাটি ধইসা নাইমে গেছে, নাইমে যায় উল্টা পড়ে গেছে, লোকটা জানলা বাঁচাই রাখছে।
ওই লোড বাই তো ট্রাক, লোড বাই ট্রাকের মধ্যে তিনজন আছিল, হেল্পার আছিল তিনজন, আর একজন যে মানে আটকা পড়ছিল নিচে পাথরের নিচে, সে ঘুমন্ত অবস্থায় আছিল। আর দুইজন ফালতে নামার কারণে একজন আমার পায়ে সমস্যা হয়েছে, আরেকজন ওনার পা ভাঙছে, আর সে 2 ঘন্টা মানে চেষ্টা করে উদ্ধার করা হয়েছে তাকে।
আইসা এখান দিয়ে নামাইয়া একটা দুইটা উল্টান দিল, এখানে অন্ধকার হয়ে গেল। পরে লোকজন অনেক লোকজন জড়ো হইলো, ওইখান থেকে বেকো আনলো, তারপরে এটাই করলো, সেই জন্য পরে বেকোটা ধরছিল, পরে মাটি কইরা ফায়ার সার্ভিস আসলো। তারপর।
দুজন এখন ছিল।
গাড়িটা পড়ার পরে লোকটা দুজন ফালদা পরে লেবার তিনজন আসলো গাড়ির উপরে, দুইজন এখানে পড়ে গেছে আর ও এদিকে চাপ দিতে পড়ে গেছে। এখানে পড়ার পরে পরে রাখ চিকার পরের মধ্যে আমাদের আত্মীয় লোক আসলো, সবাই আসছে। ওইখানে পিছনে ছিল বেকু একটা চালু, ওই বেকুর আমরা উদ্ধার করেন, বেকু দৌড়ে আসছে। আমার যে জায়গাটা যে বাড়ির মধ্যে গাছ টাছ নামে এখান থেকে নিয়ে আইসে এই বেকুটারে এই গাড়িটারে এইভাবে ওইদিকে চাপ দিয়ে রাখছে। চাপ দিয়ে আর একটা বেকু আসছে, বেকু আইসা এখানে মাটি খুঁজছে, মাটি খুঁজে বাড়ি করার চেষ্টা করছে।
সারা রাত মাটি কাটে।
মাটি নেই।
হ্যাঁ, সারা রাত ঘুম পাড়ান না তো।
নতুন রাস্তা, এখান দিয়ে ওই সিলেটের পাথর বোঝাই গাড়ি এই রাস্তায় লুট নিতে পারে না, চাপা রাস্তা। হ্যাঁ, এই রাস্তার উপর দিয়ে অনেক জয় ঝামেলা যায়, মাটি নেয়, তারপরে এই পাথরের গাড়িগুলো যাওয়ার রাস্তা না, ওই আনলোড করে মেন রাস্তার থেকে যদি আনতো তাহলে আর এরকম অ্যাক্সিডেন্ট হইতো না। এটা হলো যারা কন্ট্রাক্টর এবং যারা এই গাড়ি পরিচালনা করে ড্রাইভার, তাদের ভুলের কারণে আজকে এই অ্যাক্সিডেন্ট। এই অ্যাক্সিডেন্টে যদি বেকু না আসতো, তারপর মানুষজন একাত্র না হয়তো জনসাধারণ, আর ফায়ার সার্ভিসের লোক না আসতো, তাহলে বাঁচানো সম্ভব হইতো না। এরকম এক অ্যাক্সিডেন্ট গত বছরও হয়েছে। হ্যাঁ, এবছরও আজকে এই মহাবিপদ থেকে দুজন লোককে উদ্ধার করা হলো। দেখেন এই যে গাড়ি পাথরের নিচে খাদে পড়ে গেছে। এই লোকটা হাতের জুড়ে আল্লাহ বাঁচিয়ে রাখছে, আল্লাহর অশেষ রহমত।
দৌড় দিছে, বুড়ে লোকে পড়ছে।
মেচখারা ব্রিজ, নতুন ব্রিজ হয়েছে, ব্রিজের মালামাল আনার জন্য হেভি ট্রাকে করে এই খোয়া ভর্তি অর্থাৎ পাথর ভর্তি ট্রাক এই কাঁচা রাস্তা দেওয়ার কারণে রাস্তা ধসে সেটা খাদে পড়ে যায়। ট্রাকে থাকা ড্রাইভার সহ তিনজন, দুইজন লাফিয়ে যায়, একজনের পাও গুরুতর আহত হয়, একজন ট্রাকের নিচে চাপা পড়ে যায়। তাকে স্থানীয় ডাক চিৎকার শুনে ট্রাক পড়ার কারণে অনেকে দেখে ডাক চিৎকার পড়ার কারণে লোকজন এসে, স্থানীয় লোকজন এবং কাজের লোক ছিল আশেপাশে, সবাই পরিশ্রম করে তাকে বের করার জন্য চেষ্টা করছে। এমনকি আমাদের পাশেই খাদে দুইটি বেকু ছিল, বেকু কাছে ছিল বিদায় বেকু এসে তাদেরকে এই অনেক চেষ্টা করে বেকু দিয়ে মাটি সরিয়ে তাকে উদ্ধার করার জন্য চেষ্টা করে। এবং কি এক পর্যায়ে ফায়ার সার্ভিসের লোকজন আসে, স্থানীয় লোকজন সবার যৌথ প্রচেষ্টায় সে লোককে সর্বশেষ 1.5 ঘন্টা 2 ঘন্টা পরে উদ্ধার করতে সক্ষম হয়। তে যাই হোক, আল্লাহর অশেষ রহমত, যে কোনোভাবে ওনার হাই ছিল, ওনাকে উদ্ধার করা হয়েছে। বেকু প্রতিনিয়ত চলতেছে, গাড়িতে মাটি নিতেছে, রাস্তার ক্ষয়ক্ষতি হচ্ছে, এগুলো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
মূলত হয়েছিল গাড়িতে যাবার নিয়ে গেছি, এলো মাঝখানে দিয়ে আনলো, মাঝখানে আসলাম, আমি আসলাম বাম পাশে, ওই যে ওই লোক আসলো ডান পাশে। হুট করে গাড়ি উল্টা যাও নে, আমি বাম পাশে কইরা যায়, হেরা হাতে দুঃখ পাইছি, পায়ে দুঃখ পাইছি, হে ওই যে পায়ে দুঃখ পাইছে, আর হে তলে পড়ছিল, আবার খালি মাথা ঢুক বাইরে আছে। পরে হ্যাঁ রে খুঁজা খুঁজা বাইর করে খালি নিঃশ্বাস নিবার নিকে আবার তো দম নিবার নিকে খেলে মাথাটা বাইর করে, তারপর লোকজন ডাক দিছে।
কিছুক্ষণ আগে বাসাইলে একটি ট্রাক দুর্ঘটনায় তিনজন আহত অবস্থায় এসেছেন। আমরা তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়েছি এবং এক্স-রে করাচ্ছি। রিপোর্ট পেলে পরে আমরা রোগীদের ব্যাপারে আরও বিস্তারিত বলবো। এর মধ্যে দুইজনের অবস্থা কিছুটা আশঙ্কাজনক। বাকিটা আমরা পরবর্তী রিপোর্ট পেলে পরবর্তী আমরা চিকিৎসার ব্যবস্থা নেব।
আমরা বাসাইল ফায়ার স্টেশন আমরা একটা খবর পাই যে পাথর বোঝাই ট্রাকের নিচে একজন লোক আটকা পড়ে, তার পুরা বডিটাই ট্রাকের নিচে, শুধু মাথাটা বের হয়ে রয়েছে। আমরা তাৎক্ষণিক আমার সহকারী পরিচালক টাঙ্গাইল মহোদয়ের অনুমতিক্রমে তার দিক নির্দেশনায় আমরা ওইখানে ঘটনাস্থলে দ্রুত পৌঁছাই। পৌঁছানোর পর আমরা লোকটাকে মাটি খুঁড়া, ট্রাকের নিচের মাটি খুঁড়া পাথর সরাই আমার স্টাফরা মাটি খুঁড়া আমরা এই লোকটাকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে পৌঁছাই।